এবং হোমনা থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ, আলাদা আমাদের সময় সংক্ষিপ্ত কারণ নামগুলো বলতে পারছি না, দুঃখিত। এবং তিতাস তিতাসের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার নেতৃবৃন্দ, আজকে যে আমি খুব ভালো কথা বলতে পারবো আমার মনে হয় তা না, কারণ কারণ আমার নেত্রী আমার ব্যক্তিগত জীবনে বস, আপনাদের নেত্রী আমার বস। আমি যার সাথে পাঁচটি বছর চাকরি করেছি সেই Khaleda Zia আজকে উনি জীবন মরণ সাহেব উনি আছেন, উনি লাইফ সাপোর্টে আছেন। আমার আমি একটু আগে ফেসবুকে দেখলাম উনি লাইফ সাপোর্টে আছেন। ওনার এই অবস্থা থেকে আমি অনেকটা ভাই আবেগপ্রবণ হয়ে গেছি। আমি আজকে বক্তৃতা দিতে পারবো কিনা আমি জানি না, কারণ বেগম জিয়ার সাথে আমি ব্যক্তিগতভাবে পাঁচ বছর চাকরি করেছি। এর আগেও ম্যাডাম সাহেব পরিচয় ছিল, এর পরও আমার যোগাযোগ ছিল। ম্যাডাম আমাকে ওনার সন্তানের মতো মনে করতেন, আমি ওনাকে আমার মায়ের মতো শ্রদ্ধা করতাম। প্রতিটা ঈদে আমি সপরিবারে ওনার বাসায় যেতাম। সেই স্মৃতিগুলো আমার চোখে ভাসে এখন। আপনারা দোয়া করবেন, আমাদের ইমাম সাহেব দোয়া দোয়া করেছেন ম্যাডাম যেন পরিপূর্ণ সুস্থ হয়ে আবার বিএনপি দায়িত্ব দিয়ে আবার সামনে নির্বাচনের জন্য অংশগ্রহণ করতে পারেন এবং আল্লাহ যেন ওনাকে সুস্থ সবল করে দেশের প্রধানমন্ত্রী করেন। যদি কোনো কারণে প্রধানমন্ত্রী না হতে চান তাহলে আমাদের নেতা তারেক রহমান যেন আগামীতে প্রধানমন্ত্রী হন, এই দোয়াটা আমি আপনার কাছে আমি আমি চাচ্ছি। আমার দু চারটা কথা বলতে হবে এই জন্য, যদি আবেগপ্রবণ আজকে আপনারা আমাকে দেখার জন্য, কথা শোনার জন্য অনেকে এসছেন। আজকের অনুষ্ঠানটা আমি কি বলবো, অসাধারণ অনুষ্ঠান হয়েছে। এটা আসলে একটা প্যান্ডেল দরকার ছিল না, এটা পুরো মাঠের মতন হাজার হাজার লোক এখানে এসছে। আমি দুই চারটা কথা শুধু বলি। এক ভদ্রলোক কয়েকদিন আগে তিতাসে এসেছিলেন ভোট চাওয়ার জন্য। তিতাসে আসার কি তার নৈতিক কোনো অধিকার আছে? এখনো হাইকোর্টে চারটা রিট উনি করে রেখেছেন এবং চারটা রিটে আমি ব্যক্তিগতভাবে পক্ষ হয়েছি, আমি পার্সোনালি পক্ষ হয়েছি, লয়ার দিয়েছি। তাহলে এখন তো মামলা আমার নিষ্পত্তি হয় নাই। এই যে ভণ্ডামি করে কোর্টে গিয়ে বলে আমি হোমনা মেঘনা চাই, তিতাস এসে বলে আমি হোমনা তিতাস চাই। তিতাসের তিনটা ছেলে, আমি নাম বলবো না তাদের, কারণ তারা নাম বলা, আমি তাদের নাম উচ্চারণ করার মতো তাদের সেই যোগ্যতা নাই। তাদেরকে আমি দেখেছি তার সাথে ঘুরতে চারজন, তার সাথে ঘুরতে তো বক্তব্য রাখতে। আরে ভাই, এই ভদ্রলোক ম্যাগনা ভদ্রলোক একদিকে গালাগালি করে মোশাররফ সাহেবকে, আরেকদিকে অ্যাঙ্কর সাহেবের জীবন দশায় সে অ্যাঙ্কর সাহেবের বিরুদ্ধে দুইবার ইলেকশন করছে, ছিয়ানব্বই সাল বারোই জুনে ওনার বিরুদ্ধে ইলেকশন করছে জাহাঙ্গীরের পক্ষ নিয়ে, আবার দুই হাজার এক সালে নির্বাচন করেছে জাহাঙ্গীরের পক্ষ নিয়ে এমপির বিরুদ্ধে। আর মোশাররফ সাহেব তো সে তো প্রায়শই গালাগালি করে। ভাই, আমাদের কাছে কিন্তু যেমন সম্মানিত এমপি সাহেব, আমাদের কাছে তেমনই সম্মানিত ডক্টর খন্দকার মোশাররফ সাহেব। আমরা তো এই দুইটা লোককে তো আমরা অসম্মান করতে পারি না। আজকে আপনি যা জানেন, সারাদিকে যাচ্ছিলেন, আমরা ফুলের তোড়া নিয়ে ওনাকে দাঁড়িয়েছিলাম। যে তিনটা লোক, ওদেরকে আমি কি ভাষায় গালি দেবো ভাষা খুঁজে পাচ্ছি না। চারটা ছেলে যারা এই যার অধিকার নাই, মামলার রিটের কারণে তার অধিকার এখানে, তারা যে তার সাথে গেল, তার সাথে যে এখানে যে ভোট চাইলো, আরে ভাই তুমি তো জানোই না তিতাসের ওই লোকগুলোকে আমার যতটুকু মনে হয়, যতটুকু আমি জানি, এরা মোশাররফ স্যারের ভক্ত। তো মোশাররফ স্যারকে যে গালাগালি করে, তো তার সাথে তুমি যাও, তুমি তো নিজের সাথে নিজে প্রতারণা করলা। আমি তিতাসের লোকরা লোকদেরকে বলতেছি, নিজের সাথে নিজের প্রতারণা করলাম। হ্যাঁ, আমি নাম বলবো না, এটা আগেই বলে দিয়েছি। আমি নাম বলে ওদের মতন এই আতি পাতি নেতাকে আমি বিখ্যাত করতে চাই না। ওদের ওদের নাম আমাদের মধ্যে আসে না। যারা নিজের দেশের, নিজের জন্মভূমির প্রতি যারা অবিচার করে, আরে এরা তো অনেকটা মীরজাফরের মতনই, এরা তো অনেকটা বিভীষণের, রাবণের ভাই বিভীষণের মতোই এরা। আমার এই মাটি কি চায়, এইখানকার মাটি কি চায়? আর আমি আপনারা বলি, যে মাটির এমপি তিতাস তো মোশাররফ সাহেবের সাথে ছিল, খুলনা এমপি সাহেব ছিল, যে মাটির এমপি একদিকে মোশাররফ সাহেব ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।